আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আমরা একেবারে কম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ ল্যাপটপ দেখাবো। যারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, আমাদের ভিডিও দেখে কিন্তু আপনারা কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন। তো আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা হলো মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার কনফিগারেশন, এই যে কনফিগারেশন হিসেবে থাকছে, এটার মডেল হলো ইনস্পিরন 3442। এটার প্রসেসর থাকছে Core i3 4th generation, আর processor speed 1.70 gigahertz, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। এটা অল ওভার ওকে আছে। যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্রি ফায়ার, পাবজি গেমও খেলতে পারবেন। আমরা ল্যাপটপটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন ল্যাপটপটা পিছনেও কিন্তু একদম ফ্রেশ, ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ আছে। একেবারে কম বাজেটের মধ্যে কিন্তু আমরা এই ল্যাপটপগুলো বিক্রি করতেছি। Core i3 4th generation, 500 GB hard disk, 4 GB RAM. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা ভাই। 11,500 টাকার মধ্যে কিন্তু Core i3 4th generation laptop কিন্তু আমরা দিতেছি একদমই কম বাজেটের মধ্যে। ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি, পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তো এরপর আমরা কম বাজেটের মধ্যে যে ল্যাপটপটা দেখাবো, এটা মূলত হলো এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ। এটার মডেল হলো কম্প্যাক্ট 510, 510। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে। এটার কিন্তু র্যাম কিন্তু 4 জিবি, হার্ড ডিস্ক কিন্তু 320 জিবি। এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে। যারা কাজ শিখবেন, হ্যাঁ, যারা অফিসিয়াল কাজ শিখবেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা কম বাজেটের মধ্যে কিন্তু অনেক ভালো হবে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 5,000 টাকা, 4 জিবি র্যাম দিয়ে, 4 জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 5,500 টাকা, 5,000 টাকায়। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর আছে। আমরা পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি আছে। যারা অফিসিয়াল কাজের জন্য নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাচ্ছি, এটাও মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল ইনস্পিরন N4050, N4050। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমরা স্ক্রিনে একটু দেখাচ্ছি, এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 second generation, RAM 4 GB, hard disk কিন্তু 500 জিবি, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14.5 ইঞ্চি। এটা দিয়ে অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং কাজগুলো কিন্তু করতে পারবেন। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে। Core i5 second জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 9,000 টাকা।
এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন এবং এর সাথে কিন্তু মাউসও পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায় কোর i5 second জেনারেশনের ল্যাপটপ, ঠিক আছে। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল L745, আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমরা এটি স্ক্রিনে দেখে বলি, তো এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, RAM 4 GB, hard disk 500 GB. এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি। এটা দিয়েও আপনার ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। দেখেন ল্যাপটপটা যথেষ্ট ভালো আছে। আর এই তোশিবার ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। Core i5 second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল ইনস্পিরন N4030, Inspiron N4030। আর এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 প্রথম generation, RAM 4 GB, hard disk 320 GB, battery backup পেয়ে যাচ্ছেন 1 থেকে 1.5 ঘন্টা। এটার ওয়েব ক্যামেরা আছে, ল্যাপটপটা অনেক ভালো আছে। অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। কিন্তু Core i5 laptop পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, অল ওকে আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার অরিজিনাল মাউস পাচ্ছেন, সরি অরিজিনাল চার্জার পাচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার পাচ্ছেন। এরপর আমরা কম বাজেটের মধ্যে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা কম বাজেটের মধ্যে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান, অল ওভার ওকে আছে। এটা প্রসেসর হলো Pentium second generation, RAM 4 GB, hard disk 320 GB, display 15.5 inch display, all okay আছে। এটার মডেল হলো G550। এই যে আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, G550। ল্যাপটপটা অনেক ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 320 GB hard disk পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। 6500 টাকা যারা এই ল্যাপটপটা নিতে চান আমাদের কাছে কিন্তু 6500 টাকা এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটা মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। ল্যাপটপটা অনেক স্লিম আছে এবং এটার মডেল আমরা স্ক্রিনে আমরা দেখে ইনশাআল্লাহ বলতেছি। এটার মডেল হলো HP ProBook 430 G3, HP ProBook 430 G3। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 6 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর এটার সাথে অ্যান্ড্রয়েড 2 এসএসডি পাচ্ছেন 128 জিবি এবং হার্ড ডিস্ক পাচ্ছেন 500 জিবি। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর ডিসপ্লে, 14.5 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপ দিয়ে আপনার সকল ধরনের কাজ করতে পারবেন। যারা freelancing, graphics design, video editing কাজ করতে চান তারা কিন্তু এটা দিয়ে করতে পারেন। একদমই স্লিম আছে। হ্যাঁ, Core i3 6 generation, RAM 8 GB, Android 2 SSD 128 GB, 500 GB hard disk, battery backup 2 থেকে 3 ঘন্টা। যারা স্লিম ল্যাপটপ খুঁজেন এইটা নিতে পারবেন মাত্র 13,500 টাকা। 13,500 টাকা কিন্তু এই ল্যাপটপটা অনেক ভালো একটা ল্যাপটপ হবে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয় এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনেও কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।